দর্শক, এনটিআরসির শিক্ষক নিয়োগে বয়সসীমা বাড়িয়ে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে মানববন্ধন থেকে এই মুহূর্তে সেটি কিন্তু এখানকার যারা আন্দোলনরত ছিল তারা কিন্তু রাস্তায় শুয়ে পড়েছে এবং তাদের সাথে পুলিশের এক প্রকার বাক বিতণ্ডা চলছে। এই মুহূর্তে দেখাচ্ছি রাজধানীর ইস্কাটন থেকে পুলিশের একটি রাস্তায় তারা শুয়ে পড়েছে এবং তাদের দাবিগুলোকে আমরা কিন্তু জেনে নিব। বর্তমান পরিস্থিতি সেটি কিন্তু আসলে এই শিক্ষকদের এই পুলিশের সাথে এক প্রকার হাতাহাতি বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন এখানকার শিক্ষার্থীরা। পুলিশ কিন্তু আক্রমণাত্মক রয়েছেন এবং আমরা দীর্ঘক্ষণ সকাল থেকে এখানে দেখেছি যে যারা আন্দোলন করছিল তারা মানববন্ধনে সীমাবদ্ধ ছিল। কিছুক্ষণ আগে কিন্তু তারা রাস্তায় শুয়ে পড়ে এবং তাদের সাথে পুলিশের একটি বাকবিতণ্ডা শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কাফনের কাপড় পরে কিন্তু শুয়ে আছেন এবং তাদের দাবিগুলো খুবই যৌক্তিক বলছেন এখানকার আন্দোলনকারীরা। পুলিশের সাথে এক প্রকার বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন তারা, কিন্তু রাস্তা বন্ধ করার চেষ্টা করছেন এবং রাস্তায় শুয়ে পড়ছেন যারা আন্দোলনকারী। গণ দাবিতে গণ আন্দোলনে পরিণত করার চেষ্টা করছেন তারা কিন্তু রাস্তা বন্ধ করে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। দর্শক, দেখাচ্ছি কালবেলার ফেসবুক পেজ থেকে। দর্শক, সকাল থেকে তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিল মানববন্ধনের মাধ্যমে। এনটিআরসির সামনে রয়েছে তারা।
চারটা জীবন আমাদের জীবন থেকে 60 বছর নষ্ট করে ফেলছে, এটার জন্য এনটিআরসি দায়ী। আমরা অনেকবার স্মারকলিপি অনুলিপি সব দিয়েছি, তাদের মন করে না। এনটিসি এর হৃদয়টা মনে পাথর দিয়ে গড়া। তারা এনটিআরসি বাংলাদেশের গেজেট মানে না, বাংলাদেশের সংবিধান মানে না। তারা পুলিশ প্রশাসন দিয়ে আমাদেরকে দামাতে চাই। আমরা বলতে চাই, আমাদের দাবি না হওয়া পর্যন্ত আমরা বৃহত্তর কর্মসূচি দিব, আমরা রাজপথ ঘেরাও কর্মসূচি করবো। এর আগে আমরা জাতীয় প্রেস ক্লাবের এখানে আমরা অনেক করেছি, আমাদের সম্পদের মধ্যে আমাদের কথা উঠেছে। আজকে দেখেন প্রশাসন দিয়ে আমাদেরকে আটকাতে চাই। আমরা জানি না কি বলতে চাই। আমাদের দাবি একটাই, আমরা অন্তত পক্ষে একটা দাবি চাই, আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি যৌক্তিক, আমাদের দাবি যৌক্তিক। আমরা কেন চাই তারা সেটা জানে। 2020 সালের 23শে জানুয়ারি সার্কুলার সেই হিসাব প্রকাশ করতে প্রায় রেজাল্ট ফলাফল পাইতে 60 বছর অতিক্রম করেছে। সেটার জন্য আমরা দায়ী নয়, তারা দায়ী। বিগত সময়ে প্রত্যেকটা পরীক্ষায় তারা বয়সের ছাড় দিয়েছে, কিন্তু আমরা পাই না। কেন পাই না সেটা আমরা পুলিশ প্রশাসনকে বলছি, কিন্তু তারা আমাদের কথা শুনে না। তারা বলছে, দেখেন আমি এর আগে রাজপথে শুয়েছি, আমার দেখেন রাজপথে শুয়ার ছবি, এই যে আমরা এর আগে আমি রাজপথে শুয়েছি, কিন্তু কেন শুয়েছি আপনারা জানেন, কিন্তু সবাই তারা সেটা শুনে না, শুনে না, শোনার মধ্যে পান করেন।
আমরা বলতে চাই, তারা আমাদের জন্য প্রস্তাবনা পাঠাইছিল মন্ত্রণালয়ে, সেই প্রস্তাবনাটা আসার আগে তারা গণবিজ্ঞপ্তি দিয়ে দিল। আমরা বলছিলাম স্যার আমাদের কি অপরাধ, তারা স্বীকার করেছেন আমরা তাদের জীবন থেকে 3 বছর সময় নষ্ট করেছি, এটার জন্য আমরা দায়ী এবং করোনা নির্দেশনা প্রয়োজন আছে, কিন্তু কেন সেটা আমরা যাচ্ছি। কিন্তু আমরা একবারও অন্তত একবার আছে, একবার দিছি, আমরা একবারও দিছি, সুপার দিছি, আমরা একবার আবেদন করতে সময় আমরা একবার আবেদন করার সুযোগ পাই নাই। আমার এই আফু ভাই থেকে জিজ্ঞেস করবেন, সে অনেক অনেক দূর থেকে আসছে, প্রায় এই প্রত্যেকটা মানুষ অনেক যারা পর্যায়ে শীর্ষ, এখানে যারা আছে জাতীয় মেধা পর্যায়ে শীর্ষ নম্বরধারী, কিন্তু তারা পায় না। আর একদম বাংলাদেশে 1 লক্ষ মতো শিক্ষক লাগবে, তারা শুধুমাত্র 22,000 শুধু সুপারিশ করেছেন। আমরা বলছি সারা বাংলাদেশ শিক্ষক সংকট আজ আমাদেরকে চাহিদা অনুসারে পাশ করাইছে, কিন্তু তারা সেটা বুঝে না বুঝার মতো বান করে। আমাদের সাথে নম্বর কমদারিরা তারা আজকে সুপারিশ পায়, তারা বাংলাদেশের বিভিন্ন জেলায় হয়, কিন্তু আমরা মেধারা হুশ হই, কিন্তু আমরা পাচ্ছি না।
দর্শক, আমরা দেখতেছি কিন্তু এখানকার আন্দোলনকারী যারা ছিল এই মুহূর্তে রাস্তার মধ্যে রাস্তা বন্ধ করে তারা কিন্তু আন্দোলন করার চেষ্টা করছে, পুলিশ আটকানোর চেষ্টা করছে। এখানে আরেকজন নারী কথা বলছেন, তার সাথে আমরা একটু কথা বলতে চাই।
আমাদের পুতুলের মতো খেলাচ্ছে, আমাদের নিয়ে, আমাদের ফুটবলের মতো লাথি মেরে গড়িয়ে দিচ্ছে রাস্তার মধ্যে। আমরা কি মানুষ? এই দেশে কি নাগরিক অধিকার আমরা পাচ্ছি? আমাদের অপরাধটা কি? 4 বছর পরে আপনারা পরীক্ষা নিয়ে তার দায় আমাদের উপর চাপাচ্ছেন কেন? আমাদের আবেদনের সুযোগ দিন।
এনটিআরসি কর্তৃপক্ষ আপনাদের কি বলছে?
এনটিআরসি কর্তৃপক্ষ এ পর্যন্ত 10 বার আমাদের উপরে নিয়ে গেছে, নেওয়ার পরে মিথ্যা আশ্বাস দিয়েছে আপনাদের শিক্ষা মন্ত্রণালয় নিয়ে যাব, কথা বলার ব্যবস্থা করব, তারপরে সব কথা বলে গেছে, আমাদের কোনো আশ্বাস দেয় নাই। আমাদের সাথে মিথ্যা নাটক করতেছে, আমাদের নিয়ে খেলতেছে, আমরা পুতুল।
দর্শক, কথা বলছিলাম এখানকার আন্দোলনকারী শিক্ষকদের সাথে, তারা বলছেন যে আসলে তাদের যৌক্তিক দাবি, তারা 2020-এ নিয়োগপ্রাপ্ত হয়েও তারা আসলে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি ইস্কাটনের এনটিআরসির সামনে থেকে এনটিআরসির শিক্ষক নিয়োগে বয়সসীমা বাড়িয়ে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে মানববন্ধন করছে ১৭তম শিক্ষক নিবন্ধন ফোরাম। দর্শক, তারা কিন্তু সকাল থেকে শান্তিপূর্ণভাবে এখানে মানববন্ধন করে আসছিল। এখানকার এনটিআরসির কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে এবং তাদের সাথে কথা বলবার জন্য প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল, কিন্তু এইখানকার এনটিআরসির কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা এখানকার আন্দোলনকারীদের সাথে কথা বলেননি এবং পরবর্তীতে আন্দোলনকারী যারা ছিল তাদের সিদ্ধান্ত যে তারা কিন্তু এই রাস্তা অবরোধ করবেন এবং রাস্তা অবরোধ করে আন্দোলন করবেন। এমন অবস্থায় কিন্তু তারা রাস্তায় শুয়ে পড়ে আন্দোলনকারীরা এবং পুলিশ তাদেরকে বুঝিয়ে আবারও মানববন্ধনে ফিরিয়ে দেবার জন্য চেষ্টা করছে। দর্শক, দেখাচ্ছি কালবেলার ফেসবুক পেজ থেকে আমি রয়েছি HM Mahin. দর্শক, এখানকার যারা আন্দোলনরত রয়েছে তাদের সাথে আমরা একটু সরাসরি যদি বিস্তারিত জানতে চাই।
একটু পিছান তো, পিছান। আচ্ছা, আপনাদের দাবিগুলো কি, কি সমস্যা একটু খুলে যদি বলেন।
জি, আমাদের সমস্যা হচ্ছে যথেষ্ট পরিমাণে কোটা খালি থাকা সত্ত্বেও এনটিআরসি আমাদেরকে বয়সের মাত্রা আটকিয়ে রেখে আমাদেরকে নিয়োগ দিচ্ছে না। অথচ এক বছরের পরীক্ষা ওরা 4 বছর নিয়েছে। ওদের গ্যাজেটে আছে এক বছরে বা একটা পরীক্ষা নিতে হবে, কিন্তু করোনার কারণে ওরা 4 বছরের পরীক্ষা নিয়েছে। অন্যান্য পরীক্ষাগুলোকে ব্যাকডেট দিলেও আমাদেরকে ব্যাকডেট দেয় নাই। আমরা এজন্য আমাদের যৌক্তিক দাবি নিয়ে এনটিএসসির সামনে মানববন্ধন এবং আন্দোলন করে যাচ্ছি। আমাদের
আপনারা বলতেছেন যে গেজেট তারা মানতেছেন, আসলে গেজেটে কি লেখা আছে?
গ্যাজেট হলো কমপক্ষে 90 দিনের মধ্যে একটা পরীক্ষা নিতে হবে এবং এক বছরের মধ্যে একটা গণবিজ্ঞপ্তি দিতে হবে। আমরা সময় 4 বছর লেগেছে, যদি এক বছরে একটা গণবিজ্ঞপ্তি দিত আমরা 3টা গণবিজ্ঞপ্তি পেতাম। এটাই হচ্ছে আমাদের যৌক্তিক দাবি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাই, তিনি যেন আমাদেরকে নির্বাহী আদেশ দিয়ে চাকরির ব্যবস্থা করে দেন, নয়তো আমাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। আমাদেরকে আমরা বেকার, আমাদেরকে সমাজ মেনে দিচ্ছে না, পরিবার মেনে দিচ্ছে না। আমাদের একটি যৌক্তিক দাবি, আমাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য আমরা মৃত্যু পর্যন্ত অনশন করে যাব। আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের এই যৌক্তিক দাবিটি মেনে নেওয়া হোক। ধন্যবাদ।
দর্শক, আবেদন শিক্ষকরা কিন্তু আন্দোলন করছেন, তারা তাদের আন্দোলনের মাত্রা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছেন এবং পুলিশ কিন্তু তৎপর রয়েছেন। এখানে আরো পুলিশ কিন্তু নিয়ে আসা হয়েছে এখানকার প্রোটেকশনের জন্য। এখানে পুলিশ কিন্তু বোঝানোর চেষ্টা করছে বিভিন্নভাবে তাদেরকে তাদের নির্দিষ্ট স্থানে রাখার জন্য, রাস্তা যাতে বন্ধ না হয়। গুরুত্বপূর্ণ একটি রাস্তা, এই রাস্তাটি যাতে বন্ধ না হয় পুলিশের পক্ষ থেকে কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করা হচ্ছে তাদেরকে বাউন্ডারির বাইরে রাখতে। অর্থাৎ শিক্ষকদের পক্ষ থেকে কিন্তু উত্তেজিত হয়ে রাস্তায় নামার চেষ্টা করা হয়েছিল কয়েক দফা। দর্শক, তাদের টার্গেট কিন্তু রাস্তা বন্ধ করে আন্দোলন করা, তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত। দর্শক, ব্যাপক সংখ্যক পুলিশ কিন্তু এই মুহূর্তে এখানে
আমরা স্যার আমাদের সহযোগিতা করতে জানো না তারা স্যার এই কথাটা করতেছে, আমরা সহযোগিতা করবো শান্তিপূর্ণ। আপনি কেন নামবেন এখানে? পর্যন্ত তাহলে আপনারা সবাই চলে যায়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশের কিন্তু বেশ কড়া অবস্থান এখানে রয়েছে। পুলিশ কিন্তু আরো বাড়ানো হচ্ছে, আন্দোলনকারীদের মুখোমুখি কিন্তু এই মুহূর্তে রয়েছে পুলিশ। কিছুক্ষণ আগে কিন্তু পুলিশের সাথে এক প্রকার ধস্তাধস্তির ঘটনা কিন্তু ঘটেছে এখানকার আন্দোলনরত শিক্ষকদের সাথে। দর্শক, দেখাচ্ছি কালবেলার ফেসবুক পেজ থেকে সরাসরি ইস্কাটন থেকে।
ভাবে ততক্ষণ আমরা অবস্থান করতে থাকবো। আমাদের দাবিটা যেহেতু যৌক্তিক, কর্মে পরিণত ভুক্তভোগী স্যাররাও এটা বোঝেন, ওনারা ওনাদের পোশাকের কথা বলছেন, ওনারা ওনাদের আইনের কথা বলছেন, যেহেতু ওনারাও চাকরি করেন, সেক্ষেত্রে তাদের দায়বদ্ধতা থেকে তারা তাদের দায়িত্ব পালন করছে, আর আমরা আমাদের দায়িত্ব পালন করবো, কিন্তু উচ্ছৃঙ্খল ভাবে না এবং
দর্শক, এখানকার যারা আন্দোলন করছে তাদের কিন্তু বিশেষ দাবি সেটি হলো ntrca কর্তৃক প্রকাশিত
কর্মকর্তা তাদের মধ্যস্থতায় আমরা অবশ্যই আজকে বসবো এবং আমাদের দাবিটা তুলে ধরবো এবং দাবিটা যেন মেনে নেওয়া হয় সেই ভাবে যেন আজকে আমার বসার ব্যবস্থাটা করা হয়।
পঞ্চমতম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন বঞ্চিত 739 জনকে বিশেষ বিজ্ঞপ্তি দিয়ে অন্তত একবার আবেদনের সুযোগ দিন, এমন দাবিতে কিন্তু তারা, এমন যৌক্তিক দাবিতে কিন্তু তারা আন্দোলন করছে এনটিআরসির সামনে।
প্রশাসনের মধ্যস্থ যারা আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের মধ্যে রিকোয়েস্ট করবো। এই কথা বলে আমি আমাদের শান্তিপূর্ণ মানববন্ধন চালিয়ে যাওয়ার জন্য প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
তারা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে, বিশেষ করে তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিল। তাদের বেশ কিছু আশ্বাসের ফলে তারা কিন্তু থেমে যায়, আবারও কিন্তু তারা এনটিআরসির সামনে এই আন্দোলন শুরু করে।
আমি আমার বাংলাদেশ বিভিন্ন জেলা থেকে আগত
দর্শক, সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে মানববন্ধনের মাধ্যমে তাদের আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছিল এখানকার আন্দোলনকারী শিক্ষকরা।
আমরা ইতিমধ্যে অনেকগুলো আন্দোলন করেছি। আমরা শিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে এনটিআরসি কর্তৃক সার্টিফিকেট অর্জন করছি, মেধা তালিকায় প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
দর্শক, এখানকার যারা রয়েছেন তাদের সাথে যদি আমরা একটু শুনতে চাই তাদের কথাগুলো কি আসলে।
আমরা আপনাদের মনের জ্বালা, মনের দুঃখ বুঝি। বাংলাদেশে মেধা তালিকায় প্রথম হওয়ার পরেও যদি চাকরি না পায়, যেই লোক 90 নম্বর পেয়ে চাকরি না পায়, যেই লোক 45 নম্বর পেয়ে চাকরি পায়, এর চেয়ে বড় বৈষম্য আর হতে পারে না। এই তো অতএব শান্তিপূর্ণ অবস্থান, কেউ কোনো হইচই করবেন না। আমরা একটা সমাধান স্যারদের সাথে আমরা বসবো, বসে স্যার আমাদের আশ্বস্ত করে আমরা চলে যাবো। আল্লাহর ওয়াস্তে বলছি, কেউ কোনো ধরনের একদম দাঁড়িয়ে থাকবেন, কেউ কোনো কথা বলবেন না, দাঁড়িয়ে থাকবেন, কেউ কোনো কথা বলবেন না।
দর্শক, আন্দোলনকারী শিক্ষকরা বলছেন তারা সর্বোচ্চ মেধা তালিকার শীর্ষে থাকার সত্ত্বেও তাদেরকে কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে না, এমনটি কিন্তু জানাচ্ছেন এখানকার যারা আন্দোলন করছে তারা। পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এই গুরুত্বপূর্ণ সড়কটিতে তারা যেন আন্দোলন না করে এবং আন্দোলনকারী অনড় অবস্থানে রয়েছেন পুলিশের পক্ষ থেকে কিন্তু।
আপনারা এখানে সবাই শিক্ষিত লোক, এখানে অশিক্ষিত কোনো লোক নাই। আপনারা সবাই বোঝেন, আইন জানেন, আইন মানেন, এবং আপনারা যে পেশায় আছেন আপনারা মানুষ গড়ার কারিগর। আমরা আশা করব যে আপনারা এটা বুঝবেন। আমরাও কিন্তু আপনাদেরকে স্যাক্রিফাইস করতেছি, আপনাদের স্যাক্রিফাইস করতেছি। আপনারা এখানে আন্দোলন করতেছেন, এই যে শান্তিপূর্ণভাবে করলে আমরা কিন্তু আপনাদেরকে শান্তিপূর্ণভাবে থাকতে বলতেছি। যদি আপনারা এটা না করেন তাহলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো আপনাদের বিরুদ্ধে, তাহলে আপনাদের ক্ষতি হবে। তা আমরা আশা রাখবো যে আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনারা যেখানে আপনাদের প্রয়োজন আপনাদের কাজের জন্য সেখানে আপনারা আপনাদের দাবি দেওয়া উপস্থাপন করবেন। এখানে আপনারা কোনো প্রকার
দর্শক, পুলিশের পক্ষ থেকে কিন্তু শিক্ষকদেরকে নিবৃত করার জন্য নানান প্রতিশ্রুতি এবং নানানভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এবং শিক্ষকরা তাদের দাবির ব্যাপারে অনড় অবস্থানে রয়েছেন এবং এখানে কিন্তু তারা মানববন্ধন কিন্তু চালিয়ে।